চট্টগ্রামের রাউজানে এবার ভুট্টার বাম্পার ফলন হয়েছে। কম খরচে অধিক লাভ হওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে।
তাহলে হইতে দিন ফায়দা হতে মোটামুটি ফায়দা হইবার লাগে।
উপজেলার ১৪ ইউনিয়ন ও পৌর এলাকায় প্রায় ২৫ হেক্টর জমিতে ভুট্টা চাষ করেছেন স্থানীয় কৃষকেরা, যা গত বছরের তুলনায় ৬ হেক্টর বেশি। সরজমিনে গিয়ে দেখা যায় ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। স্থানীয় কৃষক মোহাম্মদ শফি ও জহুর আহমদ সহ কয়েকজন জানান, ভুট্টার ফলনে তারা বেশ সন্তুষ্ট। কৃষি অফিসের প্রণোদনার বাইরে তাদের যা খরচা হয়েছে, বাজার দর ভালো থাকায় তা কয়েক গুণ লাভে ফেরত পাবেন বলে আশাবাদী তারা। তবে এলাকায় পানি সংকটের কারণে পর্যাপ্ত সেচ দিতে পারেনি বলেও অভিযোগ করেছেন কৃষকেরা। তারা বলেছেন, যারা পাহাড়ি ছড়ার উপর নির্ভরশীল তাদের পানির বন্টন সুষ্ঠু হয়নি।
যদি বুদ্ধি তাজি দুগ্গ আরোগ্য বুদ্ধি তাইলে বৃষ্টি বৃষ্টি নয়, তার কারণে মানে ভুট্টো গরিব তাইলে কি ফায়দা আছে। সরকারি বা আর দিই এই কৃষি অফিসার এই শিখব তো অনর ৫-২০ ভুট্টো বেয়াকে তুন দিই, তারপর অনর হাত এনে ওই রোন লইয়ারে সন টন লইয়ারে 20,000 টাকা খরচ হই, 20,000 টাকা খরচ হওয়ার পরে দেড়খানি লই রোনের পরে ভুট্টো আল্লাহ দিলে জুরো ভুট্টো 1000 কেজি ভুট্টো হয়, এই মানে বাম্বার বললাম এই দূরের মধ্যে হাতে যাও তা শহর আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে চলিব। ভুট্টো খেতে গজ্জুম আরো আই আনো প্রদর্শন আরো করি আর দাম দে প্রদর্শনী এই আই গিয়া এই শ্বাস করি মানে কৃষি ওই ধান চাষেরই এই আট গড়ি কুশেল বেগুন মরিচ এগুলো সব এরই বিয়াকিন আর শহর আলহামদুলিল্লাহ যাও ইন্ডিয়ার আই সুখী হন মতে বালা মতো চলি।
কি কি করেন না? ধান চাষ আর কি করেন?
আচ্ছা, এনে বুট তো মোট হটিয়া হরছি হটিয়া লাভ বলে মনে হয়।
পরে 1000 কেজি ভুট্টা পাই রেট কত হইতে পারি রেট যদি জুরো ভুট্টা 1000 কেজি পাই যদি বেশি তাহলে হইতে জমতে ফায়দা হতে এনে মোটামুটি ফায়দা হই পারলে দিলে।
এনে একটা ধারণা দিয়ে না, ধারণা দিয়ে।
রাউজান উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মাসুম কবির বলেন, কম খরচে লাভজনক ফসল ভুট্টা চাষে ঝুঁকছেন কৃষকরা। ভবিষ্যতে এই ফসলে চাষাবাদ বাড়ানোর উদ্যোগ নিয়েছেন কৃষি অফিস।
রাউজান উপজেলার রবি মৌসুমে অর্থাৎ শুষ্ক মৌসুমে সেচের সমস্যার কারণে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আমরা বোরো ধান চাষ করা হয় না। সেক্ষেত্রে আমাদের অল্টারনেটিভ ফসল হিসেবে কিন্তু এখানে আমরা ভুট্টা চাষ করতে পারি এবং ভুট্টার একটা ব্যাপক সম্ভাবনা আছে এবং রাউজানে কৃষকরা এখন ভুট্টা চাষের দিকে ঝুঁকছে। গতবার আমরা 19 হেক্টর জমিতে ভুট্টা চাষ করেছিলাম, এইবার কিন্তু কৃষকদের মাধ্যমে আমরা সেটা 25 হেক্টর লক্ষ্যমাত্রা নিয়ে সেটা অর্জন করেছি এবং ভুট্টা চাষ যে কৃষকের জন্য লাভজনক সেটা কিন্তু আমরা কৃষকদের মাঝে ব্যাপকভাবে প্রচার প্রচারণা করছি এবং আশা করি রাউজানে এই ভুট্টা চাষ আরও বৃদ্ধি পাবে।
বিএডিসি জানিয়েছে, ইতিমধ্যে তারা কয়েকটি খালের খনন কাজ শুরু করেছে, যাতে করে পানির কষ্ট লাঘব হয়ে আগামী মৌসুম থেকে তার অনেকটা সুফল পাবেন কৃষকেরা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, রাউজানে এবার 25 হেক্টর জমিতে ভুট্টার চাষাবাদ হয়েছে। কৃষকরা আমাদেরকে জানিয়েছেন লাভের আশা দেখছেন তারা, তবে পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ না থাকায় পরিমাণের তুলনায় কিছুটা কম হয়েছে।